হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আবারও ব্লগটি নিয়ে আমি চলে এসেছি আমার মঞ্জু কাকার দোকানে। অসাধারণ একটি চুল কাটিং দিয়েছি আমি এবং আমার বন্ধুদেরকেও নিয়ে চলে এসেছি এই মঞ্জু কাকার দোকানে। আজ দেখাবো আমার মঞ্জু কাকা কত সুন্দর কাটিং দিতে পারে এবং কত সুন্দর কাটিং করতে পারে। যাই হোক, অনেক ধরনের চুল কাটতে পারে এই কাকা। আপনি যেমন চুল কাটতে চান তেমন করেই কেটে দিবে এই কাকা। যাই হোক, মঞ্জু কাকার তো কোনো তুলনাই হয় না। জয়পুরহাটের মধ্যে আমি দেখছি যে সব কাটিং ভাল লাগে না, আমাকে মঞ্জু কাকারই কাটিংটাই ভাল লাগে। সবাই বলে যে আমার চুলের এত কালেকশন, চুল এত সুন্দর করে কাটো কই কই। আজকে আমি সব আমার ভিডিওতে বলে দিচ্ছি। আসলে আমার বন্ধুদেরকেও নিয়ে চলে এসেছি এই মঞ্জু কাকার দোকানে। আমার এই মঞ্জু কাকার দোকানে চার পাঁচ বছর ধরে আমি চুল কাটি। আসলে অসাধারণ কাটিং করে দেয়, আমাকে কিছু বলতে হয় না যে এরকম এরকম। কাকা নিজেই যেমন করে দেয় আমি তেমন করেই কাটি। কাকার চুলের সেলুনটি হলো বউবাজারের মুখের সামনেই।